আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ক্লাসে আমরা শিখব ম্যানেজমেন্ট Accounting য়ের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, সাত নম্বর অধ্যায়। সাত নম্বর অধ্যায় চারটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে সেল বাজেট, তারপরে প্রোডাকশন বাজেট, Cash Budget এবং ক্যাপিটাল বাজেট। আজকে আমরা তিন নম্বর অংশ সাথে সি Cash Budget শিখব, নগদ বাজেট। হুম এটা সবাই বের করেন বইটা। ক্যাশ বাজেটের অঙ্কগুলো সহজভাবে শেখানোর জন্য আমরা মাত্র তিনটা ফরম্যাটে ভাগ করে দিয়েছি। কিছু কিছু ম্যাথ থাকে অনলি এক মাসের জন্য, তো ওয়ান মান্থ Cash Budget. আর কিছু কিছু ম্যাথ থাকে এক মাসের বেশি, মিউচুয়াল এক্সক্লুসিভ, দুই মাস, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস ইত্যাদি। আর কিছু কিছু ম্যাথ থাকে quarterly, first quarter, second quarter, third quarter, fourth quarter, এক বছরে চারটে কোয়ার্টার, এভাবে। তো চলুন আমরা এক নম্বর ফরম্যাটটা আগে দেখে আসি, ওয়ান মান্থ Cash Budget. এটা একুশ সালে এবং চোদ্দো সালে আসছিল। এক নম্বর প্রবলেম, চার মার্কের জন্য ছোট একটা অঙ্ক। Sale proceeds of a company are collected as follow. এই কোম্পানির বিক্রয়ের টাকা কীভাবে আদায় হয় দেখেন। Forty percent in the month of sale, যে মাসে বিক্রয় হয় ওই মাসে ফোরটি পার্সেন্ট আদায় হয়, আর অবশিষ্ট থাকে ষাট পার্সেন্ট। তার মধ্যে forty percent in the second month of sale, পরের মাসে আদায় হয় ফোরটি পার্সেন্ট, তাহলে ফোরটি ফোরটি এইট্টি পার্সেন্ট হয়ে গেল, আরও অবশিষ্ট বিশ পার্সেন্ট থাকলো। And twenty percent in the third month of following, তাহলে থার্ড মান্থ অফ সেল ঠিক তৃতীয় মাসে আদায় হয় বিশ পার্সেন্ট। তাহলে প্রত্যেক মাসের বিক্রয়ের টাকা আদায় করতে তিন মাস সময় লাগে। রানিং মাসের মধ্যে আদায় হয়ে যায় ফোরটি পার্সেন্ট, তার পরের মাসে আদায় হয় ফোরটি পার্সেন্ট এবং থার্ড মাসে যে আদায় হয় বিশ পার্সেন্ট। তাহলে প্রতি মাসের টাকা আদায় করতে তিনটে কিস্তি অনুসরণ করা হয়। যাক, আমরা বিক্রয়ের প্রসেসটা দেখলাম, এবার বিক্রয়ের পরিমাণটা দেখি। Sale for the month of June, June মাস আমাদের রানিং বাজেটের মাস, এই মাসে বিক্রয় হয়েছে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। তো দুই লক্ষ চল্লিশ হাজার টাকার চল্লিশ পার্সেন্ট আদায় হবে জুন মাসে, আর চল্লিশ পার্সেন্ট আদায় হবে জুলাই মাসে, তারপরে বিশ পার্সেন্ট আদায় হবে অগস্ট মাসে। এ হবে আস্তে আস্তে আদায় হবে। কিন্তু আমরা তো বাজেট করব অনলি জুন মাস, তাহলে দুই লক্ষ চল্লিশ হাজারের চল্লিশ পার্সেন্ট ছিয়ানব্বই হাজার টাকা শুধুমাত্র জুন মাসে আদায় হবে, আর বকেয়া যে ষাট পার্সেন্ট থাকবে সেটা পরের মাসে অন্য স্টুডেন্টরা এসে আদায় করবে। আপনার দায়িত্ব শুধুমাত্র জুন মাসের এই চল্লিশ পার্সেন্ট আদায় করে নেওয়া। আর বিগত জুন মাসের আগে মে মাস ছিল, সেই মে মাসের টাকা জুন মাসে চল্লিশ পার্সেন্ট আদায় হবে। তার আগের মাস এপ্রিল মাসের বকেয়া টাকা বিশ পার্সেন্ট জুন মাসে আদায় হবে। তাহলে আপনি হিসাব করবেন যে জুন মাসে আমি যখন থাকবো এই জুন মাসে কত টাকা আদায় হচ্ছে। এপ্রিল মাসের একটা কিস্তি বিশ পার্সেন্ট আদায় হবে জুন মাসে, মে মাসের একটা কিস্তি চল্লিশ পার্সেন্ট আদায় হবে জুন মাসে, আর জুন মাসের বিক্রয়ের চল্লিশ পার্সেন্ট আদায় হবে জুন মাসে। দেখেন পরের সেন্টেন্স বলছে অ্যাকাউন্ট রিসিভেবল আর এক লক্ষ বিশ হাজার টাকা ইন মে। মে মাসের একত্রিশ তারিখে অ্যাকাউন্ট রিসিভেবলের পরিমাণ ছিল এক লক্ষ বিশ, এগুলো কিন্তু বকেয়া টাকা। আচ্ছা, এর মধ্যে বলছে কনসিস্টিং অফ তিরিশ হাজার টাকা ফ্রম এপ্রিল সেল। ওই এক লক্ষ বিশ হাজারের মধ্যে এপ্রিল মাসের বিক্রয়ের বকেয়া টাকা তিরিশ হাজার টাকা আছে। তার মানে এপ্রিল মাসের যে বকেয়া টাকাটা আছে জুন মাসে এসে ওটা পুরোটাই আদায় হয়ে যাবে তিরিশ হাজার। আর এই নব্বই হাজার টাকা এটা মূলত আসলে মে মাসে যে বিক্রয় হয়েছিল তার সিক্সটি পার্সেন্ট বকেয়া রয়েছে নব্বই হাজার টাকা। সিক্সটি পার্সেন্ট বললাম কেন? কারণ মে মাসে যা বিক্রি হয়েছিল হান্ড্রেড পার্সেন্ট, তার মধ্যে চল্লিশ পার্সেন্ট আদায় হয়ে গেছিলো, আর বকেয়া ছিল ষাট পার্সেন্ট। সেই ষাট পার্সেন্ট সমান এই নব্বই হাজার টাকা এখন আমাদের সামনে দেওয়া হলো। আমাদের দায়িত্ব এই নব্বই হাজারকে ওয়ার্কিং করে একশো পার্সেন্ট বানায় নেওয়া। তাহলে আমরা মে মাসে কত টাকা সেল হয়েছিল সেটা বের করে নিতে পারবো, কারণ তার উপরে তো চল্লিশ পার্সেন্ট আদায় করতে হবে। Show the schedule of cash collection from sale for the month of June. দেখেন জুন মাসে আমাদের ক্যাশ কালেকশন দেখাতে হবে। তো সলিউশনে চলে আসলাম, পার্টিকুলার্স লিখলাম, টাকার অ্যামাউন্ট লিখলাম, ক্যাশ কালেকশন লিখে একটা কোলন দিছি। জুন মাসে বিক্রি হয়েছিল দুই লক্ষ চল্লিশ হাজার, তার চল্লিশ পার্সেন্ট জুন মাসে আদায় হয়ে গেছে ছিয়ানব্বই হাজার টাকা। মে মাসে যে বিক্রয় হয়েছিল ওই বিক্রয় কিন্তু ষাট পার্সেন্ট সমান নব্বই হাজার, এটাকে আমাদের একটু ওয়ার্কিং করে হান্ড্রেড পার্সেন্ট বানিয়ে নিতে হবে। তাই নিচে একটু খেয়াল করেন, calculation of May sale when sixty percent of sale সমান নব্বই হাজার, দেন ওয়ান পার্সেন্ট সেল সমান নব্বই হাজার ভাগ ষাট, হান্ড্রেড পার্সেন্ট সেল সমান সমান নব্বই হাজার ভাগ ষাট গুণ একশো, এতে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তাহলে মে মাসে যে বিক্রয় হয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার, ওহার চল্লিশ পার্সেন্ট আদায় হলো মে মাসে ষাট হাজার টাকা। আর এপ্রিল মাসে ওই যে তিরিশ হাজার টাকা, ওইটা এখন জুন মাসে আদায় হয়ে যাচ্ছে পুরোটাই, বিশ পার্সেন্ট যেটা। তাহলে তিরিশ হাজার টাকা আদায় হলো, ষাট হাজার আদায় হলো, আর ছিয়ানব্বই হাজার, সব মিলে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা টোটাল ক্যাশ কালেকশন ফুরাম। ক্লিয়ার? নেক্সট অঙ্ক দুই নম্বরে আসেন। তাহলে এক নম্বর ফরম্যাটে আছে মাত্র তিনটা অঙ্ক, এখানে সবগুলো ওই এক মাসের অঙ্ক। আর দুই নম্বর ফরম্যাটে মিউচুয়াল এক্সক্লুসিভ। আমরা এক নম্বর ফরম্যাটে অঙ্ক আরেকটা দেখি, দুই নম্বরটা বের করেন সবাই। Consider the following income statement. Income স্টেটমেন্টের ভিতরে কী কী দেওয়া আছে? বাজেটের ইনকাম স্টেটমেন্টের ভিতরে সেল দেওয়া আছে জুন মাস, জুন জুন মাসের তিরিশ তারিখ দুই হাজার এগারো সাল, সেল দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এই টাকার থেকে আদায় হবে। আচ্ছা, ইনভেন্টরি, এটা কোনো ক্যাশের সাথে সম্পর্ক নয়। পারচেস, এটা ক্যাশ পেমেন্ট করতে হয়। অ্যাভেলেবেল ফর সেল, ইনভেন্টরি, এগুলো কোনো ক্যাশের সাথে সম্পর্ক না। কস্ট অফ গুডস সোল্ড ক্যাশের সাথে সম্পর্ক না। গ্রোস মার্জিন, এটা ক্যাশের ক্যাশের সাথে সম্পর্ক নেই। অপারেটিং খরচ, এবার আসেন অপারেটিং খরচের মধ্যে ক্যাশ পেইড আছে, যেমন ওয়েজেস পেইড তিরিশ হাজার টাকা, ইউটিলিটি পেইড দুই হাজার টাকা, অ্যাডভার্টাইজিং পেইড নয় হাজার টাকা, অফিস এক্সপেন্স পেইড তিন হাজার টাকা, এগুলো পেমেন্টে যাবে। আর উপরের এই যে বিক্রি করলাম যেটা, ওটা রিসিভে আসবে। টোটাল অপারেটিং এক্সপেন্স চল্লিশ চুয়াল্লিশ হাজার টাকা থাকলো। আদার অপারেটিং ইনকাম, এগুলো তো আর ক্যাশের সাথে সম্পর্ক নেই। নিচে বলছে the cash balance মে মাসের একত্রিশ তারিখ, একত্রিশে মে ওপেনিং ব্যালেন্স ছিল আটত্রিশ হাজার টাকা। এটা আমাদের Cash Budget করার সময় রিসিভের মধ্যে প্রথমেই লিখবো ব্যালেন্স বিডি আটত্রিশ হাজার টাকা। Sale proceed are collected as follow. দেখেন সেলের টাকা কেমনভাবে আদায় হবে। Forty percent in the month of sale, যে মাসে বিক্রয়, মনে করেন এই জুন মাসের বিক্রয়, তো জুন মাসে আদায় হয়ে যাবে ফোরটি পার্সেন্ট, আর বকেয়া থাকবে ষাট পার্সেন্ট। ওর মধ্যে forty percent in the second month of sale, তাহলে পরের মাসে আদায় হবে চল্লিশ পার্সেন্ট, এই চল্লিশ চল্লিশ আশি হয়ে গেল। এরপরে বলছে বিশ percent in the third month of sale, তৃতীয় মাসে যে আদায় হবে বিশ পার্সেন্ট। এক নম্বরে যে সেন্টেন্সটা পড়লাম সেল প্রসিড, আর এই সেন্টেন্সটা সেম কথা বলেছে। তাহলে একটা বিক্রয়ের টাকা তিনবার আদায় হয়, তাহলে প্রতি মাসে তিনটা করে কিস্তি আদায় হবে। জুন মাসের টাকা ফোরটি পার্সেন্ট আদায় হবে, আর জুন মাসে বসে তার আগের মাসে অর্থাৎ মে মাসের টাকা ফোরটি পার্সেন্ট আদায় হবে, তার আগের মাস এপ্রিল মাসের টাকা ফোরটি পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট আদায় হবে। এইভাবে অ্যাকাউন্ট রিসিভেবল এক লক্ষ বিশ হাজার টাকা ইন মে, মে মাসের একত্রিশ তারিখে অ্যাকাউন্ট রিসিভেবল ব্যালেন্স এক লক্ষ বিশ, কনসিস্টিং অফ তিরিশ হাজার টাকা ফ্রম এপ্রিল সেল, ওর মধ্যে তিরিশ হাজার টাকা এপ্রিল মাসের টাকা আর নব্বই হাজার টাকা মে মাসের টাকা। তো এপ্রিল মাসের যে বিশ পার্সেন্ট, ওই বিশ পার্সেন্ট সমান তিরিশ হাজার আছে, আর মে মাসের যে ষাট পার্সেন্ট, সেই ষাট পার্সেন্ট সমান নব্বই হাজার দেওয়া আছে। এই নব্বই হাজার টাকাকে আমরা একশো পার্সেন্টে রূপান্তর করে নেব। আচ্ছা, অ্যাকাউন্ট পেবেল অন মে একত্রিশ দুই হাজার এগারো এক লক্ষ বিশ হাজার টাকা। অ্যাকাউন্ট পেবেলের ব্যালেন্সও আছে এখানে। অ্যাকাউন্ট পেবেলের টাকা তো পেইড করতে হয়, কীভাবে পেইড করতে হয় সেটা আবার বলছে ই নাম্বারে দেয়। The company pays পঁচিশ percent of purchase during the month of purchase. যে মাসে ক্রয় হয় ওই মাসে পঁচিশ পার্সেন্ট দেওয়া হয়ে যায় আর পঁচাত্তর পার্সেন্ট বকেয়া থেকে যায়। অ্যান্ড the reminder, অবশিষ্ট পঁচাত্তর percent during the following month, পরের মাসে প্রদান করা হয়। তাহলে মে মাসের যে বকেয়া টাকাটা, এটা কিন্তু পঁচাত্তর পার্সেন্টের সমান। এই পঁচাত্তর পার্সেন্ট জুন মাসে পেইড করে দেব। আর জুন মাসের যে পার্সেসের টাকা দেওয়া রয়েছে এখানে এক লক্ষ ষাট, এর মধ্যে পঁচিশ পার্সেন্ট পেইড হবে জুন মাসে আর পঁচাত্তর পার্সেন্ট থেকে যাবে জুলাই মাসের জন্য। ওটা পরবর্তীতে যারা বাজেট করবে তারা ওখানে দেবে। All operating expense requiring cash are paid during the month of recognition. এখন অপারেটিং এই যে খরচগুলো আছে, ওয়েজেস, ইউটিলিটি, অ্যাডভার্টাইজিং সব রানিং মাসে প্রদান করতে হবে, চলতি মাসে। ডিউরিং লেখা রয়েছে, during the month. Prepare a cash budget for June. June মাসে Cash Budget করতে হবে। তো Cash Budget অ্যান্সার শুরু করলাম, সলিউশন লেখেন, পার্টিকুলার্স। প্রথমে ওপেনিং ব্যালেন্স যে আটত্রিশ হাজার টাকা দেখলাম, ওইটা রিসিভের মধ্যে লিখে রাখলাম। আর রিসিভ হবে ওই যে অ্যাকাউন্ট রিসিভের কাছ থেকে টাকা আদায় হবে, এই যে বিক্রি করলাম টাকা আদায় হবে, এটা লিখলাম। Forty percent month of sale, এই যে জুন মাসের বিক্রয় দুই লাখ চল্লিশ, তার ফোরটি পার্সেন্ট ছিয়ানব্বই হাজার। মে মাসে যে বিক্রয়টা ছিল নব্বই হাজার, ওইটাকে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট একটা ওয়ার্কিং করে নিয়েছি। এই যে ষাট পার্সেন্ট সমান নব্বই, এক পার্সেন্ট সমান কত, একশো পার্সেন্ট সমান এক লক্ষ পঞ্চাশ। এক লক্ষ পঞ্চাশ হাজারের চল্লিশ পার্সেন্ট ষাট হাজার হয়, আর এদিকে বিশ পার্সেন্ট তিরিশ হাজার হয়। এই তো সব মিলে এক লক্ষ ছিয়াশি হাজার। রিসিভ হলো দুই লক্ষ চব্বিশ হাজার টাকা শেষ। এরপরে অ্যাকাউন্ট পেবেল পঁচিশ পার্সেন্ট মান্থ অফ পারচেস, এক লক্ষ ষাট হাজারের পঁচিশ পার্সেন্ট চল্লিশ হাজার। আর মে মাসের যে বকেয়া টাকা ছিল এক লক্ষ বিশ, ওই টাকাটা পেইড হলো এক লক্ষ বিশ হাজার। তো এক লক্ষ ষাট হাজার টাকা পেমেন্টে দিলাম। আর অপারেটিং খরচের মধ্যে যে ছিল, এই যে বললাম wages, utility, advertising, office expense, এই সাইডটা এই সাইডটা পেমেন্ট করে দিলাম, চুয়াল্লিশ হাজার টাকা পেইড করলাম। তাহলে এক লক্ষ ষাট আর এই চুয়াল্লিশ, দুই লক্ষ চার হাজার টাকা পেমেন্ট। দুই লক্ষ চব্বিশ থেকে বাদ দিলাম দুই লক্ষ চার, তাহলে অবশিষ্ট থাকে বিশ হাজার, অনলি বিশ হাজার। অতএব ক্যাশ ব্যালেন্স ব্যালেন্স সিটি থাকলো এখন বিশ হাজার টাকা। আশা করি সবাই বুঝতে পারছেন, কি ক্লিয়ার না? বা শুধুমাত্র জুন মাসের Cash Budget করলাম। এখন এটা একটু প্র্যাকটিস করেন, এখান থেকে আসবে কিন্তু। এটা বারো সালে আসছিল, এক মাস ওয়ান মান্থ Cash Budget. তিন নম্বরও সেম একই কথা, সেল দেওয়া রয়েছে চার লক্ষ আশি হাজার, শুধু ফিগারটা একটু পরিবর্তন হয়েছে, এছাড়া কোনো কিছু পরিবর্তন নেই, সেম দুইয়ের মতোই। দেন ইনভেন্টরি দেওয়া আছে যে পারচেস, পারচেসের টাকা পেমেন্টে যাবে, আর এগুলো কোনো ক্যাশের সাথে সম্পর্ক না, এটা আবার ক্যাশের সাথে সম্পর্ক। ওয়েজেস, ইউটিলিটি, অ্যাডভার্টাইজিং, তবে ডিপ্রিসিয়েশন কিন্তু ক্যাশ নয়, অনগদ আইটেম, এটা আসবে না। অফিস এক্সপেন্স আসবে, ইন্স্যুরেন্স আসবে। আচ্ছা, আর সমন্বয় এগুলো তো বলাই আছে, সেম দুই নম্বরের মতোই তিন নম্বরটা। এ হলো ওয়ান মান্থ Cash Budget এক নম্বর ফরম্যাট শেষ। এখন মনে করেন এই ওয়ান মান্থ Cash Budget যদি আরও দশটা করায় তা তো একইভাবেই করতে হবে। তাহলে কি ফরম্যাট আকারে অঙ্ক করলে খুব সহজে আয়ত্ত করা যায়। এখন বুঝতে পারছি যে এক মাসের অঙ্কগুলো কেমন দেওয়া থাকে, বাজেটের মান সরাসরি লেখা রয়েছে। দেখেন prepared cash budget for June, এক মাস লেখা রয়েছে। কিন্তু এরপরের ক্লাসে আমরা করব মিউচুয়ালি এক্সক্লুসিভ, একের অধিক মাস থাকবে, তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস এরকম দেওয়া থাকবে। এগুলো আগামী ক্লাসে করবেন ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটা আপনারা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন।